চাষাবাদ করে কৃষক কীভাবে লাভবান হয় সেটা আপনারা দেখাবো। আপনারা, আমি যেখানে আছি আমার দেখছেন আবার দুই পাশেই ঘের, গোবরার পাশে আমাদের একটা জায়গা, দুই পাশেই ঘের। এই ঘেরের পাড়ে আছে লাউয়ের গাছ, বেগুন গাছ। এই বেগুন গাছগুলো দেখেন, এমনি লাগালে এরা কত সুন্দর হয় না, ঝাঁপির মতন বট গাছের মতন হয়ে পড়ে আছে। এই ঘেরের পাড়ের বেগুন গাছগুলো চারাগুলো কিনে এনে লাগিয়ে দিলে কিছুদিনের ভিতরেই গাছ ঝাপটি আকার ধারণ করে, ফুল ফলে ভরে যায়। প্রচুর বেগুন খাবেন, আপনি বিক্রি করতে পারবেন। মাছের সঙ্গে সঙ্গে বেগুনও বিক্রি করবেন, মাছও বিক্রি করবেন। এবং বেগুন আসলে আমরা বলি বেগুন, এর অনেক গুণ আছে আমাদের শরীর গঠনে, বিভিন্ন কাজে এই উপাদান অত্যন্ত কার্যকারী। সেই বেগুনের ভিডিওটা আজকে আমরা দেখেন, দেখেন কত সুন্দর লাগে। আপনারা আমাদের সাথে থাকুন, স্টুডেন্ট লাইব্রেরিকে লাইক দিন, কমেন্ট করুন, ফলো দিন। ধন্যবাদ। এই দেখবেন এখন, এই দেখেন আপনারা বেগুন গাছগুলো কত সুন্দর। এবং দেখেন এই যে আপনারা দেখাচ্ছি, দেখেন কত বড় বড় বেগুন ধরে আছে গাছে। দেখেন এই দেখেন প্রচুর, একটা গাছে তো 10-12টা বেগুন ধরে আছে একটা গাছে, একটা গাছে। আপনার বেশি গাছ লাগানোর দরকার নেই, পাড়ে একটা পাড়ে কিছু বেগুন গাছ লাগালেই আপনি যে বেগুন হবে নিজে খাবেন, বাজারে বিক্রি করবেন, প্রতিবেশীকে দিবেন। এই দেখেন এর পাশে আছে লাউ গাছ, লাউ গাছ সবেমাত্র টালে উঠতেছে, এখনও লাউ গাছ এখনও ফলনে আসে নাই, ফুল ফল কিছুই হয় নাই, খুব দ্রুতই এটাও ফলনে চলে আসবে। এই দেখেন এই যে দুপাশেই ঘের, একই মালিকের দুপাশেই ঘের। এই যে একই মালিকের দুপাশে ঘের দেখতে পাচ্ছেন, ওপাশে রাস্তা, ফুলতলা রাস্তা যাচ্ছে নড়াইল থেকে ফুলতলা রাস্তা। এপাশে দেখছেন এই যে ক্ষেতগুলো, এই দেখেন এপাশে আর একটা ঘের, আর একটা ঘের, থরে থরে গাছে বেগুন ধরে পড়ে আছে, থরে থরে দেখেন, এই দেখেন, এই দেখেন বেগুন কি পরিমাণ ধরছে দেখেন আপনারা। এই দেখেন একটা বেগুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একটা বেগুন, এরকম প্রত্যেক গাছে। এই দেখেন এই কত বড় একটা বেগুন ধরে আছে, এই দেখেন, এই দেখেন, এই যে আমরা যাচ্ছি, এই দেখেন বেগুন, প্রচুর বেগুন। এই বেগুনগুলো কিচ্ছু না, আপনি একটু এই দেখেন, এই যে প্রচুর বেগুন এই গাছটা আছে। আপনি শুধু ঘের পাড়ে, আপনি শুধু ঘের পাড়ে আপনি গাছগুলো বাজার থেকে কিনে এনে লাগিয়ে দেবেন। আপনি শুধু ঘের নাই, আপনি বাড়ির আঙিনায় আপনি এই বেগুনের গাছগুলো লাগাতে পারেন। দেখেন বাড়ির আঙিনায় লাগিয়ে দিলে কিছুদিন পরে আপনার বেগুন ধরা শুরু করবে এবং আপনার সবজির চাহিদা পূর্ণ করবে। আপনি এত সবজি হবে, বেগুন হবে যে আপনি নিজে খাবেন, প্রতিবেশীকে দেবেন, তাও আপনারা কমে। দেখেন কি সুন্দর ফুলে ফুলে ফলে ভরে আছে গাছগুলো, কি ফুলে ফলে ভরে আছে দেখেন, প্রচুর ফুল ফুটে আছে এবং সব করেই বেগুন হবে। এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন বেগুন। এই যে আপনারা উঁচু করে একটা বেগুন দেখালাম, দেখেন, এই দেখেন, এই দেখেন একটা বেগুন দেখেন আপনারা, এই দেখেন কত বড় বেগুন আর প্রচুর ফুল। আসলে বাংলাদেশের মাটি সোনা ফলে তার প্রমাণ পাই আমরা ঘের পাড়ে আসলে দেখি। এই দেখেন শুধু লাগিয়ে রেখেছে, তাইতে আপনার সবজি মাছ দুটোই হবে। এত বেগুন ধরছে গাছে যে ডগায় ডগায় বেগুন ধরেছে, ডগায়।